স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। দেশের কোথাও নেমেছে স্বস্তির বৃষ্টি, আবার কোথাও রয়েছে তীব্র গরম। সকালে ঢাকা সহ দেশের কয়েকটি জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়, আর তাতে জনজীবনে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। নারায়ণগঞ্জে সকাল নটার দিকে আকাশ একেবারে কালো মেঘে ঢেকে যায়। দশটার দিকে জেলার বিভিন্ন স্থানে শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি। এদিকে টাঙ্গাইলের কালিহাতীতে বজ্রপাতে দুই শ্রমিক প্রাণ হারিয়েছেন। তবে কয়েকটি জেলায় এখনও মাঝারি দাবদাহ চলছে। দিনাজপুরে গত কয়েকদিন ধরে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে। তীব্র গরমের মধ্যে স্বস্তি পেতে অনেকেই আখের রস ও ডাবের দোকানগুলোতেও ভিড় করছেন।
প্রচণ্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ ছিল, বৃষ্টির কারণে এখন নগরবাসী একটু শান্তি ফিরে পেল।
ভালো লাগতেছে, তা আল্লাহর অশেষ রহমত এবং বরকত বর্ষণ হলো।
সাতক্ষীরার তালা পাইকগাছা সড়কে ধান বোঝাই একটি ট্রাক উল্টে দুই শ্রমিক নিহত হয়েছেন, আহত হন আরও এগারো শ্রমিক। সকাল ছটার দিকে তালা পাইকগাছা সড়কের হরিশ্চন্দ্রকাটি সর্দারবাড়ি বটতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। শ্রমিকরা জানান, তাদের তেরো জনের একটি দল প্রায় এক মাস আগে গোপালগঞ্জের কোটালীপাড়ায় ধান কাটতে যায়। তারই মজুরি হিসেবে পাওয়া একশো পঁয়ষট্টি বস্তা ধান নিয়ে একটি ট্রাকে ফিরছিলেন তারা। পথে এই দুর্ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। নানামুখী সংকটের আবহে ঘুরপাক খাচ্ছে অর্থনীতি। এমন প্রেক্ষাপটে আগামী অর্থ বছরের জন্য প্রায় আট লাখ কোটি টাকার বাজেট পেশ করতে যাচ্ছেন অর্থমন্ত্রী। ব্যয় সংকোচনের বাজেট বলা হলেও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে বড় চ্যালেঞ্জ বলছেন অর্থনীতিবিদরা। পাশাপাশি রাজস্ব আহরণের বাস্তবসম্মত লক্ষ্যমাত্রা নির্ধারণ ও হয়রানি বন্ধের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আগামী ছয় জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি হবে তার ব্যক্তিগত প্রথম বাজেট পেশ। এরই মধ্যে অর্থমন্ত্রী জানিয়েছেন, আগামী বাজেট হবে ব্যয় সংকোচনের। তবে সাধারণ জনগণের কাছে সবচেয়ে বড় প্রত্যাশা মূল্যস্ফীতি থেকে রেহাই। সেই পথ কি হতে পারে তারই উত্তর জানালেন এই অর্থনীতিবিদ।
অভ্যন্তরীণ উৎস থেকে ঋণের সরবরাহটা প্রয়োজনীয়তাটা কমিয়ে ফেলবে, টাকা ছাপিয়ে বাজেট বাস্তবায়ন করবে না, এবং তিন নম্বর বৈদেশিক অর্থায়ন দিয়ে বাজেট বাস্তবায়নটাকে জোরদার করবে। এই তিনটে যদি করা হয় তাহলে অভ্যন্তরীণ খাতের উপর চাপটা কম পড়বে এবং আমাদের যে এটা মানে এই ব্যালেন্স অফ পেমেন্টের স্টেবিলাইজেশন, ইনফ্লেশনকে কমিয়ে আনার যে লক্ষ্য, এক্সচেঞ্জ রেটকে স্টেবিলাইজ করার যে লক্ষ্য, সেই লক্ষ্যগুলো অর্জিত হবে।
অর্থনীতিতে বর্তমানে সবচেয়ে আলোচিত ডলারের সংকট ও এর ঊর্ধ্বমুখী দাম, পাশাপাশি রিজার্ভ নিয়েও রয়েছে চ্যালেঞ্জ, যা চিহ্নিত করে অন্তত দশটি খাতকে অগ্রাধিকার দিয়ে তৈরি হয়েছে এবারের বাজেট।
এটা পর্যাপ্ত পরিমাণে আমি বলবো যে সংকোচনমূলক। প্রকৃত মূল্যে গত বছরের বাজেটের আকারের চাইতে এবছরের বাজেট আকার ছোট হচ্ছে প্রকৃত মূল্যে। এডিপির সাইজও আকারের প্রকৃত মূল্যে ছোট হচ্ছে গত বছরের চাইতে। নমিনাল টার্মসে অল্প একটু বাড়ছে, কিন্তু আমাদের ইনফ্লেশন তো বেশ চড়া। কাজেই আমি আশাবাদী।
আগামী বাজেটে রাজস্ব সংগ্রহ বৃদ্ধির জন্য ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস ইএফডিআর ব্যবহার বাড়ানোর নির্দেশনা আসতে পারে। পাশাপাশি মূসক আদায়ের জন্য অর্থ ও যোগাযোগ প্রযুক্তি বিভাগকে কাজে লাগানো হতে পারে। ব্যবসায়ীদের মত, রাজস্ব আহরণে সঠিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করা না হলে হয়রানি বাড়বে।
কোনো অযৌক্তিক লক্ষ্যমাত্রা কখনোই দিবেন না, যেখানে আপনার কর কর্মকর্তারা ব্যবসায়ীদেরকে আবার হেনস্থা করা শুরু করে। যখনই হেনস্থা করা শুরু করে, আমাদের কস্ট অফ বিজনেস কিন্তু বেড়ে যায়, এবং আমাদের কস্ট অফ বিজনেস যখন বেড়ে যায় সেটা ডাইরেক্ট কনজিউমারের উপর আঘাত পড়ে।
ভ্যাটের ক্ষেত্রে যেটা করা হচ্ছে যে অনেক পণ্যে যে ভ্যাট পনেরো শতাংশ একদম ফ্ল্যাট রেটে করা হবে এবং ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস সেটিও কিন্তু বাড়ানো হবে। তো সব মিলিয়ে আসলে ব্যবসায়ীদের উপরে ভ্যাটের চাপ বাড়বে, বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন।
ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা বর্তমানে যে সাড়ে তিন লাখ টাকা রয়েছে, এবার তা নাও বাড়তে পারে। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদের লড়াইয়ের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শুক্রবার একটি ভিডিও বার্তায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র একথা জানান। হামাসের এই ঘোষণার দিনই ইসরায়েলকে সতর্ক করে রাফায় অভিযান না চালাতে আহ্বান জানিয়ে চিঠি দিয়েছে তেরোটি দেশ। এসব দেশের মধ্যে রয়েছে Canada, Germany, France, Italy, Japan, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া। এছাড়া অস্ত্র বহনকারী ইসরায়েলগামী একটি জাহাজকে নিজেদের বন্দরে নোঙর করতে দেয়নি স্পেন। এদিকে গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামাসের একটি সুড়ঙ্গে অভিযান চালিয়ে মরদেহগুলো উদ্ধার করা হয়। গাজায় চলমান আগ্রাসন নিয়ে ইসরায়েলের দাবি, তারা হামাসকে শক্তিহীন করে দিচ্ছে। কিন্তু জিম্মিদের উদ্ধারের যে প্রতিশ্রুতি নেতানিয়াহু সরকার ইসরায়েলিদের দিয়েছেন, তাতে এখন পর্যন্ত তারা পুরোপুরি ব্যর্থ। শুধু তাই নয়, স্থল অভিযানে রীতিমতো ধাক্কা খাচ্ছে ইসরায়েলি সেনারা।
হামাসকে নির্মূল ও তাদের কাছে জিম্মি ইসরায়েলি নাগরিকদের উদ্ধারের জন্য গাজায় অভিযানের কথা বলে আসছে ইসরায়েল। যদিও ইসরায়েলের সেই আগ্রাসনে এরই মধ্যে পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। হাজারো প্রাণহানি আর সাত মাস পেরিয়ে গেলেও হামাসের বিরুদ্ধে যুদ্ধে কতটা সফল হল নেতানিয়াহু সরকার, তা নিয়েই এখন প্রশ্ন উঠেছে। রাফা শহরে হামাসের পরিকল্পিত প্রতিরোধের মুখে নাস্তানুবাদ ইসরায়েলি বাহিনী। রাফায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করতে গিয়ে উল্টো বিপদে পড়েছে দখলদার সেনারা। দমন নির্মূল তো দূরের কথা, হামাসের প্রতিরোধ ব্যবস্থা ভাঙতেই পারছে না জায়নবাদী সেনারা। উপত্যকার উত্তর থেকে দক্ষিণ সব প্রান্তেই তীব্র প্রতিরোধের মুখে পড়েছে তারা।
উত্তর গাজার জাবালিয়া এলাকায় ইসরায়েলি সেনাদের অবস্থান সবচেয়ে কোণঠাসা। অন্যান্য অংশেও শক্ত প্রতিরোধ গড়ে তুলেছেন হামাস যোদ্ধারা। টানেল, বিধ্বস্ত ভবন আর গোপন বাংকার থেকে চলছে পাল্টা জবাব। ইসরায়েলি সেনারা রাফায় প্রবেশের পরই পুনরায় নিজেদের শক্তি জানান দিচ্ছে হামাস। গত কয়েকদিনে প্রকাশ করেছে শত্রুপক্ষের ট্যাঙ্ক ধ্বংসের বহু ছবি। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
জুন মাসে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে এলজিবিটি ইভেন্ট বা সমকামীদের নানা আয়োজন লক্ষ্য করে বিদেশি সন্ত্রাসী সংগঠনগুলি হামলা চালাতে পারে, এমন শঙ্কার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তারা। এমন অবস্থায় বিদেশে মার্কিন নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। Federal Bureau of Investigation F B I এবং Department of Homeland Security D H S বলেছে, আইএস এর মতো সন্ত্রাসী সংগঠন বা এর সমর্থকরা আসন্ন জুন মাসের সমাবেশগুলিতে সহিংসতা ছড়ানোর জন্য কাজ লাগাতে পারে। উনিশশো উনসত্তর সালের আটাশ জুন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পুলিশ একটি সমকামী ক্লাবে তল্লাশি চালালে সহিংসতা ছড়িয়ে পড়ে। সে সময় সপ্তাহব্যাপী প্রতিবাদ বিক্ষোভে অনেকে হতাহত হন। লিঙ্গ ভিন্নতার এই জনগোষ্ঠী তাই জুন মাসকে তাদের অধিকার আদায়ের মাস হিসাবে স্মরণ করে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।